Good morning everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। এখন এই যে যাচ্ছি কোথায় বলো তো? এখন যাচ্ছি আমি একটা শাক আনতে। অনেক দিন হয়ে গিয়েছে, এই শাকটা খাওয়ার খুব ইচ্ছা ছিল। মাঝে মধ্যে তোমাদের দাদা ভাই এনে দিত, কিন্তু এখন ও গাড়ি চালায় তো এখন সময়ই পায় না, এই জন্যে আমি আর ঋষিকা যাচ্ছি। আর এই যে পুকুর পাড় দিয়ে যাচ্ছি, আর এত সুন্দর হাওয়া চলছে। এখন প্রায় নটা মতন বাজে। রৌদ্রের তাপটা দেখো কেমন, তার মধ্যে কিন্তু হাওয়াটা বেশ ভালো লাগছিল। এই যে চলে এসেছি পিপুল শাক নিতে। আর এই পিপুল শাকটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে, একটু ঝাল ঝাল লাগে, আর মানে বেশি নরম পাতা থাকলে আর বেশি রকম পাতা দিলে একটু তিতকেও লাগে, কিন্তু ভীষণই ভালো লাগে। আর স্বাস্থ্যের পক্ষে তো এটা ভীষণই ভালো একটা শাক। তো আমি ঋষিকা চলে এসেছি, আর ফোনটা ছিল ঋষিকার হাতে। আর ঋষিকা এত সুন্দর শাক দেখে শুধু তুলেই যাচ্ছে তুলেই যাচ্ছে, মানে শাকগুলো দেখেই লোভ লাগছিল। আর শাক জিনিসটা যে ভালোবাসে, এইভাবে শাক দেখলে না সে শুধু তুলেই যাবে, ভাববে যে বাস তুলতেই থাকে। আর সেম আমার অবস্থাও সে একই ছিল। তো দুজনই বেশ অনেক কটা শাক তুলেছি। এখন এই যে বাড়ির দিকে যাচ্ছি, আর রৌদ্রের তাপটা বন্ধুরা এত বেশি কি আর বলবো। আর আমি তো ঘেমে ঘেমেও যাচ্ছিলাম। তো চলো বাড়ির দিকে যাচ্ছি। আর যেতে যেতে দেখো পুকুরের সাইড দিয়ে যে ছোট ছোট মাছ কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে। ঋষিকা তো কয়েকটা ধরার চেষ্টা করেছে, কিন্তু জলে এইভাবে মাছ কি ধরা যায় বলো? যাই হোক, দেখতে ভীষণই ভালো লাগছে বলো। সকালবেলায় ঋষিকাকে পড়াতে এসেছিলেন মাস্টার মশাই, তো সকালবেলায় ও দুধ খায়নি। আসলে যতই বলি না কেন যে পড়ানোর আগে মানে মাস্টার মশাই আসার আগে একটু কিছু দিই খা, ও খাবেই না, বলবে যে আগে আমি পড়ে নেব তারপরেই খাবো। যাই হোক, ওকে দুধ গরম করে দিয়ে দিয়েছি। তারপরে এই যে ফ্লিপকার্টের থেকে একটা পার্সেল এসেছে, তো চলো দেখা যাক কী এসেছে। আসলে ঋষিকার একটা পছন্দের জিনিস, মানে অনেক দিন ধরে এটা পছন্দ করছিল। আসলে কিছুদিন আগে ও এই জিনিসটা স্কুলে গিয়ে হারিয়ে ফেলেছে, মানে সেম এই কোম্পানি ছিল না, ওটা অনেক ভালো কোম্পানি ছিল, অনেক ভালো জিনিস ছিল। তো এখন আর মানে ওটা হারানোর পর আমরা আর অত দাম দিয়ে ভালো বোতল দেওয়ার মানে ডিসিশনটা নিতে পারলাম না। বলেছিলাম যে একটু কমের মধ্যেই তোকে বোতল দেবো, অত ভালো বোতল দেওয়া যাবে না, কেননা এখনও তুমি যত্ন করতে শেখোনি। তো এই বোতলটা ওই পছন্দ করে অর্ডার করেছিল। এসে গিয়েছে, দেখতেই পারছো, কিন্তু ওর মনে হচ্ছে বেশি একটা পছন্দ হচ্ছে না। তো যাই হোক, এই ভয়েসটা দিচ্ছি আমি প্রায় একদিন পরে, এই জন্যে বলছি যে ওই বোতলটা বাধ্য হয়ে আমাকে ফিরে রিটার্ন করতে হয়েছে। কারণ হচ্ছে কম দাম হলেও একদম কম দামে তো ওই বোতলটা কেনা হয়নি, বেশ ভালোই দাম নিয়েছে। আর জলটা মানে খুব তাড়াতাড়ি গরম হয়ে যাচ্ছিল, এই জন্যে ওর একদমই ভালো লাগেনি। এর আগে যে বোতলটা ছিল বলতে পারো আঠারো উনিশ ঘন্টা মতন ঠান্ডা জল রাখলে ঠান্ডা থাকতো, গরম জল রাখলে গরম থাকতো। তো ওই রকম জিনিস ইউজ করার পর কার বা এরকম জিনিস ভালো লাগে বলো? তো ফিরে আমাকে বাধ্য হয়ে ওই বোতলটা রিটার্ন করতে হয়েছে। তারপরে আর একটা বোতল অর্ডার করা হয়েছে, যাই হোক সেটা যখন আসবে দেখবো ওটা কেমন হয়েছে। কিন্তু হ্যাঁ, আগের মতন অত দামি বোতল আর দিচ্ছি না, একটু কম দামের মধ্যেই দেওয়া হচ্ছে। তো এই দেখো কথা বলতে বলতে ভাত রান্না হয়ে গিয়েছে, এখন আমরা একটু টিফিন করে নেব। তো শসা কেটেছি, পেঁয়াজ, টমেটোর, এর মধ্যে ছোলা ভাজা, বাদাম ভাজা, পেঁয়াজ, লঙ্কা, লেবু, লবণ দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। সকালবেলায় একটু হেলদি হেলদি টিফিন হয়ে যাবে। ওই ছোলা বাদামটা অনেকটা কম দিয়েছি, কারণ এত গরম পড়েছে, এই গরমের মধ্যে না মানে এইগুলো খুব তাড়াতাড়ি হজম হবে না জানো, এই জন্যে খুব অল্প দিয়েছি। আর ওই শসা, পেঁয়াজ, টমেটোর এগুলো একটু বেশি বেশি দিয়েই খাচ্ছি। এখন দেখো এই যে পিপুল শাকটা সুন্দর কেটে কুটে ধুয়ে এনে রেখেছি, এখন রান্না করব পিপুল শাক। আলু কেটে রেখেছিলাম, এই যে কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিচ্ছি, এর মধ্যে আলু, লঙ্কা, লবণ এগুলো দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আর দেখো আলুগুলো বেশ গলে গিয়েছে। তো কি বলতো, আমি মানে হালে এই টাইপের আমি মাছ দিয়ে যদি শাকের ঝোল করি তো এই টাইপেরই করছি, কারণ মনে হয় যে এই টাইপের করলে একটু তেলটাও কম লাগে, আবার টেস্টটা সেম টু সেমই থাকে জানো। ওই মানে কি বলতো, এটা সেদ্ধ করে লাস্টের দিকে যখন ফোড়ন দেবো তখন তো তেল দিয়েই ফোড়নটা দিতে হবে। আর এই যে কালকের ভাজা মাছগুলো একটু তেলের মধ্যে নাড়াচাড়া দিয়ে ভেজেও নিচ্ছি। আর এখন এই তেলের মধ্যেই আমি ফোড়ন দিয়ে দেব জিরে আর একটু হলুদ দেব, যেহেতু শাকের ঝোলের মধ্যে আমি হলুদ দিইনি, তো এখন এর মধ্যে দিয়ে একটু ভাজা ভাজা করে ফোড়নটা দিয়ে দিলে মানে হলুদের গন্ধটা বলবে না, এই জন্যে এইভাবেই করলাম আমি। আর বেশ কয়েক মাস ধরে শাকের ঝোল যদি মাছ দিয়ে করি বা নিরামিষও করি তো আলুগুলো না ভেজে আমি এইভাবে সেদ্ধ করে নিই। সেদ্ধ করার পর লাস্টে এই যে ফোড়নটা দিয়ে দিই এইভাবে, খেতে কিন্তু সেম একই টেস্ট হয়। আর আমার মনে হয় কম তেলে কিন্তু ভালো টেস্টি খাবারটাও হয়ে যায়। আর এই গরমের মধ্যে বেশি বেশি তেল দিয়ে রান্না করতে তো মন চায় না, খেতেও মন চায় না। এই টাইপের সিম্পল খাবার খেয়ে কিন্তু বেশ তৃপ্তিতে থাকা যায় গরমের মধ্যে। তারপর বসিয়ে দিচ্ছি এই যে লাউয়ের ঘন্ট। ঋষিকার আজকে খুব মন চেয়েছিল লাউয়ের ঘন্ট খাবে বলে, তো ওর বাবা বাজার থেকে লাউ এনেছে, তো ওই পুঁটি মাছ দিয়েই লাউয়ের ঘন্ট করছি আমি।
এই গরমের মধ্যে লাউয়ের তরকারি বা লাউয়ের ঘন্ট বা ডাল দিয়ে লাউ খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর খেয়েও বেশ আরাম পাওয়া যায়, খেয়ে তৃপ্তি হয়ে থাকা যায়। তো সবটুকু মাছ দিচ্ছি না, একটু মাছ আমি বাঁচিয়ে রাখছি জানো। এত ঘিচঘিচেনি মাছ ভালো লাগে না। আসলে মাছ যদিও বা ভালো খাই, তো এত বেশি হলে কিন্তু একদমই ভালো লাগে না। তো ওই জিরে ধনের গুঁড়ি ছিল, সেইটাই ঘন্টর মধ্যে দিয়ে দিলাম। লাস্টে এই যে চালের গুঁড়িটা গুলিয়ে তারপরে এই যে দিয়ে নাড়াচাড়া দিয়ে এখন নামিয়ে নেব এই ঘন্টটা। রান্নাটা হয়ে গিয়েছে। এবার এই যে নোংরা থালা বাসনগুলো কলপারে রেখে আসবো। আর এই যে এই জানালা থেকে এত হাওয়া আসছিল, ঠিক মতন গ্যাসই জ্বলছিল না, তো ওই পাল্লাটা খুলে দিলাম, ওটা বন্ধ করেই আমি রান্না করছিলাম। আর মানি প্লান্টের গাছগুলো না আমি এক সাইডে করে রেখে দিয়েছিলাম। দেখলাম রান্না করার সময় পাতাটা ভীষণ গরম হয়ে গিয়েছে। আর আমরা যেহেতু এখন জানি যে গাছেও কিন্তু জীব আছে, গাছেও কিন্তু সুখ দুঃখ তারপর কষ্ট সব কিছু অনুভূতি করে। তো আমার কষ্ট লাগলো যখন দেখলাম পাতাটা পুরো গরমে ধা ধা করছে। তো কী করলাম, মানি প্ল্যান্টের গাছটা আমি সরিয়ে রেখে দিয়েছিলাম যে রান্না হয়ে যাক, তারপরে এখানটা মুছে তারপরে রেখে দেবো জায়গা মতন। তো এখন থেকে যখনই আমি রান্না করব আমি আগে ওই মানি প্লান্ট গাছটা সরিয়ে নেব। তো যাই হোক, এখন এই যে টেবিলটা ভালো করে মুছে নিচ্ছি, ঘরটা একটু গুছিয়ে নিয়ে তারপরে এই যে ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই গরমের দিনে সত্যি কথা বন্ধুরা, সকাল থেকে এই যে দুপুর পর্যন্ত যে কাজের ধাপটা থাকে, এটা ভীষণই কষ্টকর থাকে। গরমের দিনে মানে নড়তে চড়তেও ইচ্ছা করে না। এই গরমের দিনে দিনটা হয়তো অনেক বড় হয়ে যায়, কিন্তু সত্যি কথা শরীরে কোনো এনার্জি থাকে না যে কাজ করব। তবুও ফুল এনার্জির সাথে কিন্তু কাজ করতেই হবে, কিচ্ছু করার নেই সংসারটাকে ঠিকঠাক সুন্দর করে রাখার জন্যে। তাই এখন এই যে ঘরটা আমি ঝাড় দিয়ে নিচ্ছি সুন্দর করে। আর যাই হোক, দুপুরবেলায় এই কাজটা তো আমি প্রত্যেক দিনই করে থাকি। দুপুরবেলায় রান্নাঘরটা গুছিয়ে নিই, সাথে সাথে ঘরটাকেও গুছিয়ে নিই। এটা করলে বেশ ভালো হয়, মাথায় আর বেশি হেডেক থাকে না জানো, মানে নিশ্চিন্তভাবে বাকি সময়টুকু কাটানো যায়। চলো দুপুরবেলার সমস্ত কাজকর্ম সেরে তারপরে এই যে চলে আসলাম খাওয়া দাওয়া করতে। এখন এই যে আমার খুবই ফেভারিট পিপুল শাক নিয়ে নিচ্ছি। সত্যি ভীষণই টেস্টি হয়েছিল পিপুল শাকটা, আমি তো ভীষণই ভালো খাই। ঋষিকা খেতে বসেছে, তোমাদের দাদা ভাইও খেতে বসেছে, আর এই যে লাউয়ের ঘন্ট। তো চলো বন্ধুরা, খেতে খেতে ভিডিওটা শেষ করে দিচ্ছি। ফিরে দেখা হবে কালকে ঠিক দুপুর দুটোয়। সবাই পাশে থেকো, সবাই ভালো থেকো।